ভাইরাস জ্বরে সাধারণত কিছুদিন বিশ্রাম নিলে এবং আমলকি, জলপাই, লেবু, আনারস খেলে ওষুধ ছাড়াই ভালো হয়ে যায়। নাক কুসুম গরম লবণ পানি দিয়ে পরিষ্কার করুন। কাশি থাকলে গরম পানি পান করুন। প্রচুর পরিমাণে খনিজ পদার্থ সেবন করে আপনি আপনার স্ট্রোক হওয়ার ঝুঁকি 20% পর্যন্ত কমিয়ে আনতে পারেন। মিষ্টি আলু এবং টমেটোর মিশ্রণ থেকে পাওয়া যায় সবচেয়ে ঘন ধরনের পটাশিয়াম। কলা ও কম নুনিযুক্ত দুধজাত খাবারও রয়েছে প্রচুর পরিমাণ পটাশিয়াম। নিয়মিত পাওয়ার ন্যাপ নিলে হৃদরোগ এবং স্ট্রোকের ঝুঁকি কমে। পাওয়ার ন্যাপ মানে 30 মিনিটের ঘুম, এটি 5 থেকে 10 মিনিটেরও হতে পারে। যতক্ষণ পাওয়ার ন্যাপ নেবেন ততক্ষণের অ্যালার্ম দিয়ে দিন। মায়েদের চেয়ে সন্তানহীন নারীদের ক্যান্সার বা হৃদরোগে আক্রান্ত হওয়ার ঝুঁকি 20% বেশি। মা হলে হরমোনের পরিবর্তনের কারণে নারীদের হৃদযন্ত্র সন্তান নেওয়ার পর আরও সবল হয়। একই কারণে ক্যান্সারের ঝুঁকিও কমে। ত্বকের এপিডার্মাল কোষ থেকে হেয়ার ফলিকল ও চুলের উৎপত্তি হয়। হেয়ার ফলিকলের গভীর অংশ বা হেয়ার বাল্বের মেলানোসাইট চুলের রং তৈরি করে। চুলের পুষ্টিও আসে বাল্বের শিরা উপশিরা থেকে। তাই চুলের পুষ্টি সঞ্চালন করতে ত্বকের গভীরে হেয়ার বাল্বের রক্ত সঞ্চালন বাড়াতে হয় এবং সেই রক্তে চুল তৈরির প্রয়োজনীয় উপাদান ঠিকমতো থাকতে হয়। স্বাস্থ্যকর, সুন্দর এবং ঝলমলে চুলের জন্য প্রতিদিন সুষম খাবারের পাশাপাশি এক গ্লাস গাজর বা টমেটোর জুস, 4 থেকে 5টি আমলকি এবং খোসাসহ শসা খেতে পারেন। চোখের ছানি এড়াতে অনেকে কোনো কোনো সময় ভিটামিন সি কিংবা ই সেবন করেন। 1100 এর বেশি প্রাপ্তবয়স্ক লোকের উপর একটি সমীক্ষা চালিয়ে দেখা গেছে যে এসব পরিপূরক ভিটামিন এক্ষেত্রে কোনো উপকার বয়ে আনে না। দীর্ঘদিন বিট লবণ খেলে ফ্লোরাইড বিষক্রিয়ায় হাড় এবং জয়েন্টে ব্যথা, রক্তস্বল্পতা, রক্তপ্রবাহে বাধা ও পাকস্থলীর ঝিল্লি ক্ষতিগ্রস্ত হতে পারে। যারা কমপক্ষে 1 বছর ধরে তাদের বেল্টে সেলফোন বেঁধে রাখেন তাদের উরুর হাড় আগের তুলনায় সরু হয়ে যায়। গবেষণায় এমন একটি তথ্য জানা গেছে, তবে এই ব্যাপারে আরও গবেষণার প্রয়োজন রয়েছে। প্রতিদিন রাতে আলিঙ্গন করে ঘুমালে দীর্ঘমেয়াদী হতাশা, অকারণ ভয় ইত্যাদি দূর হয় এবং দেহের রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি পায়।